আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে না স্বপ্নে দেখতে চায়? এটা একটা দুঃস্বপ্ন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই কম সংখ্যক মানুষ স্বপ্নে দেখেছিলেন এবং দেখেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভালোবাসা এবং তার দৈনিক যে সুন্নাহগুলো আছে, এই সুন্নাহগুলো আমল করার মাধ্যমে এবং দীর্ঘ তপস্যার মাধ্যমে কেবলই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। যদি একজন মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারে, তাহলে সে সৌভাগ্যবানের অন্তর্ভুক্ত হবে বলা যায়, বা বিভিন্ন স্কলাররা বলে থাকে। এমন একজন সৌভাগ্যবান ব্যক্তি সাহাবী রয়েছেন যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আশি বছর জীবিত ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্যান্য সাহাবীও ছিল, কিন্তু ইনি এমন একজন সাহাবী যে সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছিলেন বা দেখতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের আশি বছর পর্যন্ত তিনি জীবিত থাকেন এবং তিনি প্রতিদিনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেতেন। প্রতিদিনই তিনি যাই করুক না কেন, তিনি প্রতি রাত্রেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্নে দেখা করতে পারতেন। হ্যাঁ, তিনি এই সাহাবীর নাম হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন। একদম শিশুকাল পর্যন্ত থেকে তিনি, মানে দশ বছর পর্যন্ত যে শিশুকালের যে বয়সটা, সেই সময়টা তিনি তার সাথে থেকেছিলেন। মানে অল্প বয়সের পর্যন্ত বা কম বয়সে থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যিনি ছিলেন তিনি হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আশি বছর পর্যন্ত জীবিত থাকেন এবং এই আশি বছরই প্রতিদিনই তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য অর্জন করেন। দেখুন কতটুকু এক মর্যাদাপূর্ণ একজন সাহাবী, বা কতটুকু মর্যাদাপূর্ণ হলে প্রতিদিনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে স্বপ্নে দেখা দিতেন। এটা কত না সৌভাগ্যবান।
আর আমরা যদি একবারও দেখতে পেতাম তাহলে আমাদের ওই দিন, ওই রাতটা আমাদের সৌভাগ্যময় রাতটা হতো। আমাদের আশা এবং আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা যেন আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে স্বপ্নে আমাদের দেখান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কতই না ভাগ্যবান। আমি যখন এই বিষয়টা যখন জানলাম বা পড়লাম তখন আমার কেমন জানি একটা অনুভূত হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, কারণ তিনি কতই না সৌভাগ্যবান, প্রতিদিনই ডেলি প্রতি রাত্রেই দিনে দিনে যে অবস্থায় থাকুক না কেন এই আশি বছরের প্রতি রাতেই তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেতেন। আমরাও যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ এবং সালাম পেশ করতে পারি এবং তার যে সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটাকে সাজাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার মতো তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।